আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা করব অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি, দেখাও যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। আমাদের চ্যাপ্টারটার নামে কি? Aromatic hydrocarbon. আরেকটি প্রশ্ন হচ্ছে বেনজিনের অরবিটাল চিত্র অঙ্কন করো। আর 3 নাম্বার যে প্রশ্নটি করবো সেটি হচ্ছে নিম্নের যৌগগুলো দ্রুত বিক্রিয়া দেখাও, মানে বেনজিনের নিম্নোক্ত দ্রুত বিক্রিয়াগুলো দেখাতে। বেনজিনের মধ্যে একবার হাইড্রোজেন সংযোজন, বেনজিনের মধ্যে হ্যালোজেন সংযোজন, আরেকটা হচ্ছে বেনজিনের মধ্যে ওজোনায়ন মানে O3 সংযোজন। তার প্রথমে আমরা দেখি অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি। প্রথমে আমাদের হচ্ছে হাইড্রোকার্বন কি। আমরা জানি কার্বন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে হাইড্রোকার্বন। এখানে শুধু অল্প একটু জিনিস অ্যাড হবে যে কার্বন আর হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত চাক্রিক যৌগকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত চাক্রিক যৌগকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত চাক্রিক যৌগকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে, যেমন বেনজিন, ন্যাপথালিন, অ্যানথ্রাসিন ইত্যাদি। ঠিক আছে, বেনজিন, ন্যাপথালিন, অ্যানথ্রাসিন প্রভৃতি। এখন আরেকটি প্রশ্ন কি এটার সাথে, যে দেখাও যে বেনজিন একটি অ্যারোমেটিক যৌগ। আচ্ছা, আমরা কি জানি অ্যারোমেটিক যৌগের শর্ত? আমরা জানি অ্যারোমেটিক যৌগের শর্ত কি কি? প্রথম একটা কথা হচ্ছে অ্যারোমেটিক যৌগসমূহ হাকেল নিয়ম মেনে চলে। অ্যারোমেটিক যৌগসমূহ বিজ্ঞানী হাকেল যে নিয়ম দিছে, হাকেল নিয়ম মেনে চলে অ্যারোমেটিক যৌগসমূহ। দুইটা কি? অ্যারোমেটিক যৌগসমূহে 4n+2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে, যেখানে n equal to 0 1 2 3 dot dot dot। ঠিক আছে, সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে। 3 নাম্বারটা কি? পাই বন্ধনের ঘূর্ণন সর্বদা মুক্তভাবে হতে হবে। আমরা জানি দুইটা বন্ধন যদি থাকে, এর মধ্যে একটা বন্ধন কি পাই বন্ধন, একটা সিগমা বন্ধন। এই পাই বন্ধনটা কি সর্বদা মুক্তভাবে সঞ্চারণশীল হতে হবে। যারা এই নিয়মগুলো মেনে চলবে তাদেরকে আমরা কি করব? অ্যারোমেটিক যৌগ বলবো। তাহলে দেখি আমাদের যে অ্যারোমেটিক যৌগ মানে বেনজিন যে একটা অ্যারোমেটিক যৌগ, ও এই নিয়মগুলো মেনে চলে কিনা। তাহলে লিখবো না, যেহেতু বেনজিন এই নিয়মগুলো মেনে চলে, তার মানে বেনজিন একটা কি অ্যারোমেটিক যৌগ। তাহলে দেখো এই যে এটা হচ্ছে বেনজিনের গঠন, এক ঘর পর পর দ্বিবন্ধন। এই বন্ধনটা যদি এখানে আসে, পাশাপাশি এই বন্ধনটা এখানে থাকতে না, ও এখানে যাবে আর এই বন্ধনটা কি এখানে আসবে। তার মানে নতুন একটা যে চক্র তৈরি হবে এটা কিরকম হবে? এই বন্ধনটা এখানে আসছে, তাহলে নতুন বন্ধন কোনটা? এটা একটা, এটা একটা, এটা একটা। আগে ছিল এখানে, এখন ছিল এখানে। তার মানে বন্ধনগুলো কি এখানে সঞ্চারণশীল পাই ইলেকট্রন রয়েছে। এখন দেখি যে বেনজিন হাকেল নিয়ম অনুসরণ করে কিনা। তাহলে হাকেল নিয়ম কি? 4n+2।
এখানে হাত কয়টা? একটা, দুইটা, তিনটা। আমরা জানি প্রতিটা হাত তৈরি হয় দুইটা ইলেকট্রন দিয়ে, তার মানে এখানে ইলেকট্রন 2, 4, 6টা। তাহলে আমরা এখানে 6 দিলাম, 4n + 2 = 6, বা 4n equal to দুই পাশে গেলে -2, তার মানে 4, বা n equal to কত? 1। দেখছো n এর মান হওয়া লাগবে কি একটা পূর্ণ সংখ্যা, যেহেতু n এর মান 0 1 2 3 হয়, তার মানে এটা হাকেল নিয়ম মেনে চলে। যদি n এর মান ভগ্নাংশ আসে 1/2 বা 1/3, তার মানে এগুলা কি n এর মান 1 2 3 এগুলার মধ্যে পড়ে না, তারা হাকেল নিয়ম অনুসরণ করে না। যেসব যৌগ আমরা এই নিয়ম করে দেখবো হাকেল নিয়ম অনুসারে n এর মান 1 2 3 4 এগুলাতে আসবে, সেটা হাকেল নিয়ম অনুসরণ করে। তার মানে যেহেতু বেনজিন উপরিউক্ত বা অ্যারোমেটিক যৌগ শর্তসমূহ মেনে চলে, তাই বলা যায় বেনজিন একটা কি অ্যারোমেটিক যৌগ। আমাদের 2 নাম্বারটা কি, বেনজিনের অরবিটাল চিত্র অঙ্কন করতে বলছে। আচ্ছা, বেনজিনটাকে আমরা একটু এভাবে দিই বোঝার সুবিধার্থে। দেখো প্রতিটা হাতে একটা করে কে আছে, আমরা জানি হাইড্রোজেন আছে, কারণ হাত ফিল আপ করার জন্য, ঠিক আছে। দেখো এই কার্বনটার দিকে তাকাও, এখানে হাত দুইটা, তিনটা, এই হলো হাইড্রোজেন একটা, চারটা, প্রতিটা হাতে এরকম আছে। তাহলে আমরা জানি কি দ্বিবন্ধন থাকা মানে হচ্ছে একটা পাই বন্ধন, একটা সিগমা বন্ধন, আর যেখানে সিঙ্গেল বন্ড সেগুলো হচ্ছে এক একটা সিগমা বন্ধন। তাহলে আমি এখানের আর এখানের কার্বনটা দিই প্রথমে, এই কার্বন আর এই কার্বন, এরকম কয়টা কার্বন আমাদের? ছয়টা। এ হলো 5, এ হলো 6। আমি 6টা কার্বন দিলাম। দেখো প্রতিটা কার্বনের সঙ্গে কার্বনের একটা করে কি আছে? সিগমা বন্ধন আছে। প্রতিটা 1 2 3 4, 1 2 3 4 5 6, 6টা সিগমা বন্ধন আছে। তাহলে আগে আমরা সিগমা বন্ধনগুলো দিয়ে দিই। সিগমা বন্ধনগুলো কি হয়? মুখামুখি। এখন কারো প্রশ্ন হতে পারে কার্বনের কেন আমরা এই অরবিটাল দেখাচ্ছি? কারণ কার্বনের আমরা জানি পি অরবিটালের সংকরায়ন ঘটবে, তার মানে কি কার্বনের পি অরবিটাল মানে হচ্ছে ডাম্বেল আকার, ঠিক আছে। এরকম কয়টা? 6টা সিগমা বন্ধন, 2টা, 3টা, 4টা, পাঁচটা, ছয়টা। ঠিক আছে, ছয়টা দিলাম আমরা সিগমা বন্ধন। এখন দেখো আমরা যদি এটাকে ধরি 1 নম্বর কার্বন, এটা 2 নম্বর বোঝার জন্য, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। তাহলে একটু দেখো 1 আর 2 নম্বর কার্বনের মধ্যে কি আছে? একটা দ্বিবন্ধন আছে, মানে একটা পাই বন্ধন আছে। এটা আমাদের 1 নম্বর কার্বন, আমরা দিই বোঝার জন্য 1 2 3 4 5 6। তার মানে 1 আর 2 নম্বর কার্বনের মাঝে কি আছে? একটা দ্বিবন্ধন, মানে একটা পাই বন্ধন আছে। তাহলে পাই বন্ধনটা কি? পাই বন্ধনটা পরস্পর পাশাপাশি অতিক্রমণ ঘটে। তাহলে এই হলো আমাদের একটা পাই বন্ধন। তারপরে আবার কোথায় 3 আর 4 এর মধ্যে একটা আছে, এই 3 আর 4 নাম্বার কার্বনের মধ্যে কি আছে? একটা পাই বন্ধন আছে। তাহলে আমরা কিভাবে দিতে পারি? এই হচ্ছে একটা পাই বন্ধন। আবার কোথায় আমাদের 5 আর 6 নাম্বার কার্বনের মধ্যে একটা পাই বন্ধন আছে। তাহলে এগুলা কি আছে? সমান্তরাল আছে, একটা পাই বন্ধন। ঠিক আছে, এখন প্রতিটা কার্বনের সঙ্গে একটা হাইড্রোজেনের কি বন্ধন আছে? সিগমা বন্ধন আছে। তাহলে আমরা এগুলা দিয়ে দিই প্রতিটা কার্বনের সঙ্গে হাইড্রোজেনের। তাহলে আমরা এখানে দিই কার্বনের ডাম্বেল, হাইড্রোজেনের গোলাকার। এই হলো একটা সিগমা বন্ধন, এখানে কার্বন হাইড্রোজেনের একটা সিগমা বন্ধন, এখানেও কার্বন হাইড্রোজেনের একটা সিগমা বন্ধন, এখানেও আছে কার্বন হাইড্রোজেনের একটা সিগমা, এখানে আছে একটা সিগমা, এখানে আছে একটা সিগমা। তাহলে দেখো 1 2 3 4 5 6, এই হচ্ছে আমাদের কি? এই হচ্ছে আমাদের বেনজিনের অরবিটাল চিত্র। ঠিক আছে, পরবর্তী সর্বশেষ প্রশ্ন কি আমাদের, যে বেনজিনের নিম্নোক্ত দ্রুত বিক্রিয়া দেখাও। একটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন, আর হচ্ছে হ্যালোজেন সংযোজন, আর একটা ওজোনায়ন। হাইড্রোজেন সংযোজন কি লেখা যায়? বেনজিন নিকেল চূর্ণ প্রভাবকের উপস্থিতিতে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাইড্রোজেন এর সাথে বিক্রিয়া করে সাইক্লোবেনজিন উৎপন্ন করে। বেনজিন নিকেল চূর্ণ প্রভাবকের উপস্থিতিতে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে আমাদের এটা উৎপন্ন করে। তাহলে দেখো আমরা কি দিতে পারি, এ হলো আমাদের বেনজিন, এক ঘর পর পর কি আমাদের দ্বিবন্ধন, প্লাস একটু দেখাই আমাদের হলো হাইড্রোজেন প্রভাবক কি নিকেল, আর হইলো 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা জানি কি কোনো কিছু যুক্ত হইলে বন্ধন কমে। কার্বন কার্বন যদি দ্বিবন্ধন থাকে, ওর মধ্যে যদি আমরা হাইড্রোজেন যুক্ত করি তখন আমাদের কি হয়, বন্ধনটা কমে যায়। কোনো কিছু যুক্ত হলে বন্ধন কমে, তখন হাইড্রোজেন একটা এখানে যুক্ত হয়, হাইড্রোজেন একটা এখানে যুক্ত হয়। তাইলে আমাদের এই হাতে যদি দুইটা হাইড্রোজেন দিই, তাহলে এই দুইটা হাত ভেঙে কি হবে একটু দেখো, এই দুইটা হাত ভেঙে হবে আমাদের, আচ্ছা এগুলা দিয়ে দিই, এগুলা যা আছে মনে করো তাই। এই দুইটা হাতে দুইটা হাইড্রোজেন যদি যুক্ত হয়, আগে ছিল একটা করে হাইড্রোজেন, প্রতিটা হাতে আগে ছিল একটা করে হাইড্রোজেন, এটা তো আমরা জানি বেনজিনের গঠনে। এখন এই দুইটা হাইড্রোজেন যদি আইসা এই দুই জায়গায় বসে, তাহলে কি হবে আমাদের এই হাতটা ভেঙে যাবে। এই দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হলে, কোনো কিছু যুক্ত হলে বন্ধন ভাঙে, এই হাতটা ভেঙে যায়। তার মানে এক অণু হাইড্রোজেন দিলে একটা হাত ভাঙে। আমাদের মোট হাত আছে কয়টা, তিনটা। তার মানে তিনটা হাত ভাঙার জন্য আমাদের কি লাগবে, তিন অণু হাইড্রোজেন। তাহলে তিন অণু যদি হাইড্রোজেন দিই, সেম ঘটনা এখানে ঘটবে, হাতটা ভাঙবে, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আবার সেম ঘটনা, এই হাতটা ভাঙলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এটার নামই কি, এটার নাম হচ্ছে সাইক্লোহেক্সেন। ঠিক আছে, এভাবে বেনজিন হাইড্রোজেনের সঙ্গে সংযোজন বিক্রিয়ার মাধ্যমে কি হয়, সাইক্লোহেক্সেন উৎপন্ন করে। পরবর্তীতে দুই নম্বরটা আমাদের কি বলছে, হ্যালোজেন সংযোজন। বেনজিন সূর্যালোকের উপস্থিতিতে, বেনজিন সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে বেনজিন হেক্সা ক্লোরাইড বা গ্যামাক্সিন পাউডার উৎপন্ন করে। বেনজিন হেক্সাক্লোরাইডের আরেক নাম কি? Gammexane powder. তাহলে আমরা দেখি বেনজিন সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া করে, সেম অনেকটা আগের মতোই। যদি আগেরটা বুঝো তাহলে এটা একদম ইজি। এক ঘর পর পর আমাদের দ্বিবন্ধন কি ছিল? এখানে একটা হাইড্রোজেন, প্রতিটা হাতে কি ছিল? একটা করে হাইড্রোজেন, কার্বনের হাত ফিল আপ করার জন্য। আমাদের এখন দরকার পড়ে বিধায় হাইড্রোজেন লিখি। বিভিন্ন জায়গায় আমাদের কিন্তু বেনজিন সাধারণত আমরা নর্মাল লিখলে হাইড্রোজেন দেখাই না, এটা আমরা বুঝে নিই যে এখানে হাইড্রোজেন আছে। তাহলে দেখো এখানে যদি আমরা ক্লোরিন দিই Cl2, প্রভাবক কি? সূর্যালোক, প্রভাবক সূর্যালোক। তাহলে এখানে দ্বিবন্ধন আছে, সেম কথা, কোনো কিছু যুক্ত হলে বন্ধন ভাঙে। তাহলে আমরা যদি এরকম দিই, এটা মনে করো যা আছে তাই রাখলাম, এটা যা আছে তাই রাখলাম। তাহলে আগে আমরা হাইড্রোজেন গুলো দিয়ে নিই। এখানে একটা হাইড্রোজেন, এখানে, এখানে, এখন আমরা জানি কি দুইটা ক্লোরিন যদি দুইটা কার্বনে যুক্ত হয় তাহলে এই হাতটা ভাঙবে, কোনো কিছু যুক্ত হলে বন্ধন কমে, এই জন্য এখানে এক বন্ধন হবে, দুইটা ক্লোরিন এসে এখানে যুক্ত হবে। তাহলে একটা ক্লোরিন কোথায় যুক্ত হবে? এই হচ্ছে আমাদের একটা ক্লোরিন, এই হচ্ছে আরেকটা ক্লোরিন, ঠিক আছে। এটা হচ্ছে এক অণু ক্লোরিন দিলে একটা হাত ভাঙে, তাহলে আমাদের তিনটা হাত ভাঙতে হলে কত অণু? তিন অণু ক্লোরিন লাগবে। তার মানে এখানে কত দিব?
তিন অণু ক্লোরিন। তাহলে এই আটটা ভাঙবে, ভাঙে আমাদের এখানে একটা ক্লোরিন বসবে, এখানে একটা ক্লোরিন। সেম নিয়মে এই আটটা ভাঙলে এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। এটার নাম কি? Benzene hexachloride, benzene hexachloride বা গ্যামাক্সিন পাউডার, গ্যামাক্সিন পাউডার। ঠিক আছে, এ হচ্ছে বেনজিনের হ্যালোজেন সংযোজন বিক্রিয়া। এখন দেখি বেনজিনের ওজোনায়ন বিক্রিয়া। বেনজিনের ওজোনায়ন, বেনজিন ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে, বেনজিন ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে বেনজিন ট্রাই ওজোনাইড গঠন করে। বেনজিন ওজোন গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে প্রথমে বেনজিন ট্রাই ওজোনাইড, মানে তিনটা ওজোন তৈরি থাকবে এখানে, ট্রাই ওজোনাইড গঠন করে। পরবর্তীতে তা জিঙ্ক প্রভাবকের উপস্থিতিতে বিয়োজিত হয়ে তিন অণু গ্লাইঅক্সাল উৎপন্ন করে। ঠিক আছে, এখন অনেকের প্রশ্ন পারে গ্লাইঅক্সাল কিভাবে লেখে? CHO CHO, এটার নামই কি? গ্লাইঅক্সাল। যদি আমাদের বলে যে গ্লাইঅক্সালের প্রস্তুতি দেখাও, সুন্দর মতো আমরা বেনজিনের মধ্যে কি করব? ওজোনায়ন করলে আমাদের গ্লাইঅক্সাল তৈরি হবে। তাহলে দেখো আমরা যদি দেখাই এটাকে, এ হলো আমাদের বেনজিন, এটা কিন্তু এখনো বেনজিন বলা যাবে না যতক্ষণ আমরা চক্র কমপ্লিট করব। এই হচ্ছে আমাদের বেনজিন। এটার মধ্যে কি দিব? ওজোন, O3। Ozone যদি দিই তখন কি ঘটবে একটু দেখো। আমি আগে লিখি কার্বন গুলা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমি ছয়টা কার্বন দিলাম বেনজিনের। আচ্ছা, এই অংশটার দিকে একটু খেয়াল করো তোমরা, এই যে এই অংশের মধ্যে আমি একটা ওজোন কিভাবে সেট করব। একটা ওজোন বসানোর নিয়ম দেখো, এই দুইটা কার্বনের মাঝে বসবে একটা অক্সিজেন, মানে দ্বিবন্ধনটা ভেঙে দুইটা কার্বনের মাঝে একটা অক্সিজেন, যেখানে দ্বিবন্ধন থাকে সেখানে কাজটা ঘটে। তাহলে আমাদের কয়টা অক্সিজেন বাকি থাকে? আরো দুইটা অক্সিজেন বাকি থাকে। তাহলে দুইটা অক্সিজেন কিভাবে থাকবে? এই হলো একটা অক্সিজেন, এই হলো একটা অক্সিজেন, ঠিক আছে? এই হলো আমি এখানে একটা ওজোন বসাইলাম। তাহলে এই কার্বন এই কার্বনের মধ্যে এক বন্ধন, তাহলে এটা দেওয়ার তো দরকারই নেই আমার, ঠিক আছে? এখন এখানে আবার দ্বিবন্ধন আছে, এটাকে আবার কিভাবে ভাঙবো? সেম নিয়মে এই দুইটার মাঝে একটা অক্সিজেন বসবে, একটা অক্সিজেন এদিকে, একটা অক্সিজেন কোন দিকে? এদিকে। এই অক্সিজেন অক্সিজেন হাত, আমাদের জানা হাতগুলা ফিল আপ থাকে সেদিকে খেয়াল রাখা লাগবে। অক্সিজেনের দুইটা হাত ফিল আপ থাকা লাগবে, কার্বনেরও চারটা হাত ফিল আপ করা লাগবে। এই কার্বন এই কার্বনের মাঝে তো আমাদের এক বন্ধন, তাহলে এটা যা আছে তাই দিলাম। এবার আবার এই দুইটার মাঝে কি বন্ধন? দ্বিবন্ধন। তাহলে আমাদের এই দুইটার মাঝখানে বসবে একটা অক্সিজেন, সেম নিয়মে এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, ওদের মধ্যে আবার একটা হাত। এ কার্বন এ কার্বনের মাঝে এক বন্ধন, মানে এটা দিলাম। এখন আমার দেখো কার্বনের কয়টা করে হাত ফিল আপ হয়েছে? একটা, দুইটা, তিনটা। আমাদের বেনজিনের গঠনে তো কি ছিল? একটা করে হাইড্রোজেন ছিল না? তাহলে সব জায়গায় যদি একটা করে হাইড্রোজেন বসায় দিই আমরা, এ হইলো এক, দেখো এ হইলো আমাদের একটা হাইড্রোজেন, এ হইলো একটা হাইড্রোজেন, এ হইলো আর একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, আর হচ্ছে এখানে একটা হাইড্রোজেন, ঠিক আছে? আমরা বলছি যে বেনজিন ওজোনের সঙ্গে বিক্রিয়া করে প্রথমে কি করে? বেনজিন ট্রাই ওজোনাইড, এই অংশটার নামই হচ্ছে বেনজিন ট্রাই ওজোনাইড। পরবর্তীতে এটি জিঙ্কের উপস্থিতিতে বিয়োজিত হবে। বিয়োজন হইলে তাহলে পানি লাগবে, আর কে প্রভাবক হচ্ছে জিঙ্ক। বিয়োজনটা একটু খেয়াল করো কিভাবে এটা বিয়োজিত হয়।
আমাদের মাঝখানের অক্সিজেন গুলা বাদ পড়বে। তাহলে এটাকে যদি আমরা সাজাই, এ দেখো এই বরাবর একটা কাটা দিব, এই বরাবর একটা কাটা দিব। আমাদের শুধু কি এই মাঝখানের তিনটা অক্সিজেন বাদ পড়বে, এরকম ভাবে কাটাগুলা দিব। তাহলে এখান থেকে ধরে এই বরাবর গেলে এই একটা আসে কাটা, ঠিক আছে? আবার এদিক থেকে যদি আমরা ধরি এই বরাবর দিয়ে এই হচ্ছে আরেকটা কাটা। তাহলে কয়টা? এই একটা অক্সিজেন, দেখো আমি একটু নীল দিয়ে দিই, এই একটা অক্সিজেন বাদ পড়ছে, এই একটা অক্সিজেন বাদ পড়বে, আর তিন জায়গায় তিনটা অক্সিজেন বাদ পড়বে, ঠিক আছে? তাহলে এখন ওদের যদি একত্র করি, এখানে দেখো CHO আছে, এখানে আছে CHO, এখানে আছে CHO, carbon কার্বনের মধ্যে কি এক বন্ধন, তাহলে আমি দিই কার্বন কার্বনের মধ্যে এক বন্ধন, এই হচ্ছে কার্বন কার্বনের মধ্যে এক বন্ধন। এই কার্বনের সঙ্গে কি আছে? CHO, এই কার্বনের সঙ্গে আছে CHO, আবার এই কার্বনের সঙ্গেও কি আছে? CHO। তার মানে এখানে একটা পাইলাম এরকম, ঠিক আছে? CHO CHO, carbon কার্বনের মধ্যে এক বন্ধন, এরকম এখানে একটা পাইলাম, এখানেও CHO CHO, ওদের মধ্যে একটা পাইলাম, এদের মধ্যে একটা পাইলাম, মোট কয়টা পাইলাম এরকম? তিনটা। তাহলে আমরা সামনে কত বসাবো? 3, ঠিক আছে? আর আমাদের যে অক্সিজেন গুলা বাদ পড়ছে, এই অক্সিজেন গুলাকে কি জিঙ্ক ধরবে, তাহলে অক্সিজেন জিঙ্কের সঙ্গে বিক্রিয়া করলে কি হয়? জিঙ্ক অক্সাইড উৎপন্ন। 3 দিয়ে সমতা করব। এটার নামে কি? এটার নাম হচ্ছে গ্লাই অক্সাল, ঠিক আছে? আশা করি এই তিনটা কোয়েশ্চেনের উত্তর সবাই বুঝতে পেরেছো। যদি কোথাও না বুঝো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।